হাসিনা এখন গলার কাঁটা, মোদি তাকে চিরতরে সরাতে চায়। এটাই আজকের টাইটেল।
আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শীঘ্রই দেশে ফিরিয়ে তার বিরুদ্ধে যেই রায় আছে সেই রায় কার্যকর করা যাবে বলে আশা করছেন। এখন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 24-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে নিরাপদ অবস্থান করেন শেখ হাসিনা। তবে তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকেই ভারতে শেখ হাসিনাকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন তৈরি হয়েছে। অলি গলি পোস্টারে চেপে গেছে শেখ হাসিনাকে অবৈধভাবে ভারতবর্ষ থেকে বের করে দিতে। অবশেষে শেখ হাসিনাকে ভারত সরকারের পক্ষ থেকে রেড নোটিশ দেওয়া হয়েছে এক মাসের মধ্যে ভারত ছাড়তে। তাহলে নতুন করে ভারত ছেড়ে শেখ হাসিনা কোন দেশে পাড়ি জমাচ্ছেন? বাংলাদেশে এসে তিনি আইনের মুখোমুখি হবেন নাকি সেই দেশ থেকে আবার অন্য দেশে পালায়ন করবেন? এদিকে আসাদুজ্জামান খান কামালকেও সরাসরি ফেরত পাঠানোর জন্য ভারত বিবৃতি জানিয়েছে। এভাবেই কি প্রত্যাবর্তন শুরু হতে যাচ্ছে আওয়ামী লীগের? বিস্তারিত আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। হাসিনা এখন গলার কাঁটা, মোদি তাকে চিরতরে সরাতে চায়। এটাই আজকের টাইটেল। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। অনেকে হয়তো মনে করবেন যে তিব্বতের দালাই লামাকে ভারত আশ্রয় দিয়েছে সে 1959 সাল থেকে, তারপরে তো চীন তাকে ফেরত নেয়ার ব্যাপারে অতটা চাপ দিচ্ছে না এবং চীন মোটামুটি নিস্পৃহ দালাই লামার ব্যাপারে। দালাই লামা ভারতে থাকুক আর কোথায় থাকুক এটা নিয়ে চীনের মাথা ব্যথা নেই। দালাই লামাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে, তাতেও চীনের কোনো ক্ষতি বৃদ্ধি নেই। চীনের দরকার ছিল তিব্বত, তিব্বত চীনের দখলে, আর তাই দালাই লামাকে নিয়ে চীন মাথা ঘামায় না। তবে ভারতের দরকার বাংলাদেশ, হাসিনা নয়। হাসিনা এখন গলার কাঁটা। সেই জন্যই যারা মনে করেন দালাই লামাকে ভারত রেখে দিয়েছে, হাসিনাকেও রেখে দেবে। অনেকে আবার তুলনা করছেন তসলিমা নাসরিন কে ভারতে আশ্রয় দেওয়া হয়েছে, ভারত সেই 1994 সাল থেকে তাকে রেখে দিয়েছে, ফেরত দিচ্ছে না। তসলিমা নাসরিনের বিরুদ্ধে কোনো ফাঁসির আদেশ নেই, কোনো তার জেলে যেতে হবে এমন কোনো ব্যাপার নেই অফিসিয়ালি। আর বাংলাদেশ তাকে ফেরত নেওয়ার জন্য উদ্গ্রীব না, উৎসাহী নয়। সুতরাং তসলিমা নাসরিন কোনো ফ্যাক্টর না বাংলাদেশের জন্য। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ এবং ভারত উভয়ের জন্য এখন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। বাংলাদেশে তার ফাঁসির আদেশ হয়েছে এবং একজন ফাঁসির আসামিকে ভারত বসিয়ে রেখেছে, আশ্রয় দিয়ে রেখেছে। এখন বাংলাদেশের সঙ্গে যে ভারতের এক্সট্রাডিশন ট্রিটি, প্রত্যর্পণ চুক্তি যেটা রয়েছে, সেই চুক্তি অনুযায়ী ভারতকে সেই চুক্তির রক্ষা করতে হবে। সেজন্যই তার শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং আরো শত শত আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, পাতি মন্ত্রী যারা যারা আছে তাদেরকে ফেরত দেওয়ার ব্যাপারে ভারতের একটা আইনগত এক ধরনের দায়িত্ববোধ, দায়িত্ব রয়েছে। দায়িত্ববোধ হয়তো নেই, তবে দায়িত্ব রয়েছে। এবং হাসিনা এবং ওবায়দুল কাদের প্রমুখকে, আসাদুজ্জামান কামালকে যদি ফেরত না দেয়, তাহলে বাংলাদেশের সঙ্গে সুদূর ভবিষ্যৎ পর্যন্ত আওয়ামী লীগ যে শেষ হয়ে গেছে আবার ফিরে আসবে সে ধরনের কোনোই সম্ভাবনা নেই। যারা আওয়ামী পন্থী, একটু আওয়ামীদের প্রতি অনুরাগ, ভালোবাসা, দুর্বলতা আছে, তাদের বলে দিচ্ছি, আমি লিখে দেব, যত টাকার বাজি ধরতে চান বাজি ধরবো, আওয়ামী লীগ আর বাংলাদেশে ফিরে আসবে না, is dead. আমি আগের অনুষ্ঠানে বলেছি যে খাসির মাংস বলা হয় মাটন, সো মাটন মানে খাসি না, কিন্তু খাসি জবাই করার পরে বা গরু জবাই করার পরে যখন বিফ হয়ে যায়, খাসি জবাই করার পরে মাটন হয়ে যায়, ওটাকে আবার কিন্তু গরু এবং খাসি বানানো যায় না। সো আওয়ামী লীগের অবস্থা এখন বিফের মতো, মাটনের মতো, অ্যাজ ডেড অ্যাজ মাটন। শুধু আওয়ামী লীগের ফেরার যে কোনোই সম্ভাবনা নেই ভারত জানে। রয়্যাল ইন্টেলিজেন্স তার ওই ব্যাপারে সম্পূর্ণ ওয়াকেফ হাল। এবং হাসিনা যে বিভিন্ন ধরনের কথাবার্তা, আমি মনে করছিলাম আমাকে টুঙ্গিপাড়া নিয়ে যাচ্ছে, ভারতে নিয়ে যাচ্ছে, জানতাম না এই মিথ্যাচার করে তার দুর্বলতা ঢাকতে চায়, মানে সে কি উন্মাদ, হাসিনা এখন উন্মাদ প্রায়, এবং অসুস্থ নিশ্চয়ই, মানসিকভাবে তো আগেও ছিল, এখন শারীরিকভাবে তার অসুস্থতা হবারই সম্ভাবনা বেশি, হার্ট অ্যাটাক হবে, বিভিন্ন ধরনের রোগ হবে, ওইভাবে কোনো রোগে মারা গেলে তো সেটা সাপে বর মোদির জন্য। আর হাসিনাকে কোন দেশ একজন খুনির আসামিকে ফেরত নেবে, তার দেশে আশ্রয় দেবে, সে দেশের কি দায় পড়েছে? অনেকেই গুজব রটাচ্ছেন যে হাসিনাকে মধ্যপ্রাচ্যে বা আফ্রিকাতে কোথাও শেল্টার দেয়া হতে পারে, তাকে তারা নিয়ে নেবে। ওটা হলে বহু আগেই হয়ে যেত, 1.5 বছর হয়ে গেছে। আমরা যে সমস্ত দেশ থেকে বিদ্রোহের পরে, গণবিপ্লবের পরে যারা পালিয়েছিলেন, আমি আরো দুটো নাম আপনাদের সামনে আনছি। একটা হচ্ছে মোহাম্মদ রেজা শাহ পাহলভি, ইরানের শেষ রাজা। আরেকটা হচ্ছে ফার্ডিনান্ড মার্কোস, ফিলিপিন্সের যিনি প্রেসিডেন্ট ছিলেন। তো রেজা শাহর কথাই প্রথমে বলি। মোহাম্মদ রেজা শাহ 11ই ফেব্রুয়ারি 1979 সালে খোমেনির ইসলামী আন্দোলনের ফলে তার আগেই রেজা শাহ পালিয়ে যান।
রেজা শাহ পালিয়ে যান, প্রথমে যান মরক্কোতে। মরক্কোর বাদশাহ
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। এবার বাংলাদেশের মতো করেই ভারত থেকেও গভীর রাতেও পালাতে হবে শেখ হাসিনাকে। হয়তোবা বাংলাদেশ থেকে সেফ এক্সিটের জন্য 20 মিনিট সময় পেয়েছিলেন, তবে বর্তমানে ভারতে হাসিনা বিরোধী যে আন্দোলন তৈরি হয়েছে তাতে তিনি 20 সেকেন্ড সময় ভারত থেকে পালানোর জন্য পাবে কিনা এটা নিয়েও সন্দেহ। আসুন সর্বশেষ বিস্তারিত আপডেট জানবো শেখ হাসিনার রিপোর্টে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো মাঝ পথে নিয়া কুমোর ভাঙ্গে। এই গানটা গাইলাম একটা আশা থেকে, জনপ্রিয় গান। আমার গানের গলা একসময় ভালো ছিল, এখন আর গাই না। যাই হোক, কেন এই গানটা গাইলাম এটার সাথে আমাদের ভিডিওর কোনো সম্পৃক্ততা নাই, জাস্ট হচ্ছে আশা থেকে। আশা, একটা মানুষ বাইচে থাকে তার জীবনে আশা এবং স্বপ্ন, ভালো আশা, ভালো স্বপ্ন, ভালো সময়, এই জিনিসগুলোর পেছনে। তো তদ্রূপ শেখ মানে কি বলে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওনাকে দিয়ে শুরু হতে যাচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি আছে অথবা প্রত্যর্পণ চুক্তি আছে, আর এই চুক্তির প্রথম যিনি শিকার হচ্ছেন অথবা প্রথম যাকে বাংলাদেশে ভারত পাঠাবে সেটা হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তো এই ঘোষণা কি ভারত দিয়েছে? না, এই ঘোষণা দিয়েছে আমাদের প্রেস সচিব শফিক ভাই। ওই যে গানটা প্রথমে গাইলাম আশা, তিনি আশা করছেন। এখন এই ধরনের খবরে জাতি হালকা খুশি হয়, এন্টি আওয়ামী লীগ যারা তারা খুশি হয়, কিন্তু যারা একটু বিচক্ষণ মানুষ তারা পুরোটা নিউজ ভালো করে পড়লেই বোঝা যায় যে আমি আশা করতেছি একটা, কিন্তু আমার আশা যে পূরণ করবে সে কি জানে, নাকি মাঝপথে নিয়ে আমাকে ছাইরা দিবে, নাকি ভারত থেকে কোনো গ্রিন সিগন্যাল আসলো, কোন প্রেক্ষিতে আসলে এই কথাটা বললেন। আসুন দেখি। আমাদের শফিকুল সাহেব প্রেস সচিব, মাঝে মাঝে তিনি এমন এমন বক্তব্য দেন পুরো বাংলাদেশ আলোয় ফেলেন, আবার অনেক সময় ভারতও জানে না। তবে শফিক ভাই মজার মানুষ, তিনি লিখছেন যে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং জুলাই গণহত্যায় অভিযুক্ত বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্বকে বাংলাদেশের বিচার ব্যবস্থার মুখোমুখি করা হবে তিনি গভীরভাবে বিশ্বাস করেন। ওনার ক্ষমতা আছে আর কয়দিন, ওনাদের আর 2-3 মাস, তাদের আমলে হবে না। ভারত ইতিমধ্যে জানিয়েছে যে জুলাই গণহত্যার মামলায় সাজাপ্রাপ্ত হাসিনাকে প্রত্যর্পণের জন্য তারা আমাদের অনুরোধ পরীক্ষা করছে। শফিক ভাই, আপনি মাশাআল্লাহ অনেক বড় সাংবাদিক, কিন্তু আপনি এপির সাংবাদিক সম্ভবত ছিলেন।
ভারতকে আমাদের বাংলাদেশ থেকে দুইটা চিঠি পাঠানো হয়েছে। প্রথম চিঠিটা যে ভারত পাইছে নাকি পায় নাই এটা স্বীকারোক্তি দেয় নাই। গেল কিছুদিন আগে যখন শেখ হাসিনার ফাঁসির রায় হলো, তখন আমরা যে চিঠিটা পাঠিয়েছি বাংলাদেশ থেকে, এই চিঠিটার প্রাপ্তি স্বীকারোক্তি দিয়েছে ভারত। তো প্রাপ্তি স্বীকারোক্তি দেওয়ার পরে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ যেটা, তারা যেটা বলছে, আপনি কি আসলে এটাতে বিশ্বাস করলেন? আপনার মতো একটু বিচক্ষণ সাংবাদিক নাকি না ধরেন ফেসবুকে জাতির একটু জানান দেওয়া দরকার, কারণ এটা তো সাধারণ মানুষ না, আপনি অসাধারণ, আপনি মেধা অসাধারণ, আপনার লেখনী সবকিছু মিলে যথেষ্ট বিচক্ষণ। তবে হয় সরকারে থাকলে এরকম আবল তাবল মাঝে মাঝে বলা লাগে, হ্যাঁ আশা করা যাচ্ছে, কিন্তু ভারত কি এই আশা পূরণ করবে? একটা আওয়ামী লীগের সাধারণ নেতা হলে হয়তোবা ভারত তাদের কূটনৈতিক সম্পর্ক ঠিক রাখার জন্য বলিদান দিয়ে দেবে, কিন্তু শেখ হাসিনা এবং ধরেন আসাদুজ্জামান খান কামাল, তাদেরকে আসলে কি ফেরত দিবে? আবার দিতেও পারে, কিন্তু শেখ হাসিনাকে ফেরত দিবেন এটা আপনি যেমন ভালো করে বোঝেন, বাংলাদেশের মানুষও ভালো করে বোঝে। আর যদি এমন হয় তাহলে অসম্ভব সম্ভব হয়ে যাবে, মানে একটা সুনামি টাইপের কিছু হবে। তো তিনি বলছেন যে আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শীঘ্রই দেশে ফিরিয়ে তার বিরুদ্ধে যেই রায় আছে সেই রায় কার্যকর করা যাবে বলে আশা করছেন। এখন এই আশার ভিত্তিটা কি? যে ভারত কেমন বলছে যে ঠিক আছে আমরা যাদের ব্যাপারে পাইছি, তো শেখ হাসিনার ইস্যুটা একটু পার্ট 2, আমরা দেখি দুই চারটা আওয়ামী লীগের নেতা দেশে পাঠানো যায় কিনা, আপনাদেরকে দেওয়া যায় কিনা, বা আপনারা 10টা লিস্ট দিচ্ছেন, তো সেখান থেকে ধরেন গ্রিন সিগন্যাল দিল যে হ্যাঁ এই মানুষগুলোর ব্যাপারে ভারত ভাবছে, পরীক্ষা নিরীক্ষা করছেন। এখন তিনি যেটা লিখছেন যে তিনি গভীরভাবে বিশ্বাস করেন যে এটা হবে। এখন ওনার জায়গা থেকে কি অবিশ্বাসের সুযোগ আছে? তিনি কি হতাশামূলক কোনো কথা বলার সুযোগ আছে? সরকারে আছেন, আপনাকে আশামূলক কথাই বলতে বলা হয়েছে, তাই না? তবে আসাদুজ্জামান খান কামালের ব্যাপারে আমার মনে হয় না আর কি, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় না অ্যানালাইসিস কইরা যে ভারত তাকে অন্তত এই সরকারের হাতে দিবে। এখন তিনি যেটা লিখছেন বিচার হবে, সেটা কি এই আমলে হবে নাকি বিএনপির আমলে হবে নাকি অদূর ভবিষ্যতে হবে, সেইটাই সম্ভবত তিনি মিনস করছেন কোনো একদিন। কিন্তু তিনি কোনো একদিন লেখেন নাই, যার কারণে পাবলিক মনে করছে যে এখনই হয়ে যাবে, ভারত হয়তো কোনো চিঠির উত্তর দিছে। কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে বাংলাদেশের প্রতি তাদের শ্রদ্ধা আছে, ডিপ্লোম্যাটিক ভাষা। আমি এর আগে একটা ভিডিও করছি, সেটাতে দেখে নেবেন যে ভারত কি বলছে। সেখানে তাদের কথায় আমরা কোনো ধরনের এই আওয়ামী লীগের এই টাইপের নেতা বা ধরেন যারা এরকম বড় বড় আছেন তাদেরকে ফেরত দিবেন, কোন রকম আসলে পজিটিভ কোন সিগন্যাল আমাদের ফিল হয় নাই। তবে অবশ্যই তিনি সরকারে আছেন, হয়তো অনেক তথ্য উপাত্ত গোয়েন্দা বা ডিপ্লোম্যাটিক তলে তলে অনেক কিছু চলতে পারে। কেউ কেউ এটাও বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগকে এই মুহূর্তে ভারত পালতেছে, আবার তাদেরকে দিয়েই পরবর্তী সরকারের সাথে তাদের ব্যবসাও হইতে পারে যে হ্যাঁ এগুলারে পাঠাই দেই, সম্পর্কের।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।